ইসলামের নেতা তিনি কথা বলছেন।
সমস্ত সেক্টর এই পতিত স্বৈরাচার সরকারের আমলে ধ্বংস হয়ে গেছে। এগুলোকে পুনর্গঠন করা, সংস্কার করা, আইন শৃঙ্খলা স্বাভাবিক করা, অর্থনীতির চাকা চালু রাখা, সচল রাখা এবং পিলখানা ট্র্যাজেডি, শাপলা ট্র্যাজেডি, 2021 সালের মোদী বিরোধী আন্দোলন, সর্বশেষ 2024 সালে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যাপকভাবে গণহত্যা চালানো হয়েছে, আমরা সকল গণহত্যা এবং নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করার আমরা বিচার চেয়েছি। এই জায়গাটাতে পতিত সরকারের যারা যারা যুক্ত, সকলকে আমরা বিচারের আওতায় আনবার জন্য, দ্রুত বিচারের আওতায় আনবার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছি।
সকল মামলা।
এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে 13 সালে এর হেফাজতের অসংখ্য মামলা আলেম ওলামাদের বিরুদ্ধে রয়েছে এবং আলেম ওলামারা 2021 সালে 13 সালের মামলায় কেউ 10টা, কেউ 20টা, কেউ 40টা মামলায় দীর্ঘদিন জেল খেটেছেন। আজও কোর্টে গিয়া নিয়মিত হাজিরা দিয়ে ভোগান্তির শিকার হতে হয়। এই মামলাগুলো মাসখানেক সময়ের মধ্যে আমরা নিষ্পত্তি করবার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন। আমরাও সহযোগিতা করবার জন্য আমরা ওনাকে প্রতিশ্রুতি দিয়েছি। হিন্দু সংখ্যালঘু ভাইরা যারা আছেন, ভিন্ন মতাবলম্বী যারা আছেন, তাদের ঘর বাড়ি, সহায় সম্পত্তি, উপাসনালয়কে যে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার বিষয়টাকেও আমরা গুরুত্ব দিয়েছি। হ্যাঁ, দুর্গাপূজা সামনে আসতেছে, আইন শৃঙ্খলার জন্য কোনো ব্যত্যয় না ঘটে এবং কেউ যেন ঘোলা পানিতে মাছ শিকার করার সুযোগ না পায়। সরকার যেভাবে এখানে সজাগ সতর্ক দৃষ্টি রাখবে, আমরা যারা দেশবাসী, দেশপ্রেমিক, আমরা যারা আছি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই জায়গাটাতে অতন্দ্র প্রহরী হিসাবে দায়িত্ব পালন করব, এটা আমরা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছি। আমরা সেই উত্তরে সেই জায়গাটাতে বলেছি, আপনার যে প্রশ্ন যে একটা সদ্য ভূমিষ্ঠ নবজাতককে যদি হাঁটতে বলা হয়, দৌড়াতে বলা হয়, এটা তো সম্ভব না। সেই জায়গাটাতে আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কারের কাজগুলো শেষ করে যৌক্তিক একটা সময়সীমার মধ্যে জাতির কাছে একটা সময়সূচি উপস্থাপন করে এতদিনের মধ্যে আমরা নির্বাচনে যাচ্ছি। লেভেল প্লেইং ফিল্ড, সবার জন্য, সব দলের জন্য সমান সুযোগ, এরকম একটা পরিবেশ তৈরি করার দিকে ওনারা আস্তে আস্তে অগ্রসর হবেন, আমরা এমনটাই প্রত্যাশা করছি। আমি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মনজুরুল ইসলাম আফেন্দি বলছি।
ধন্যবাদ।
জমিয়তে উলামায়ে ইসলাম।